বিশ্ব আলেম স্টেজে উঠবে, কেন পারবে না উঠতে? আপনারা বলবেন কেন পারবে না? হ্যাঁ, আপনি বসেন, দেখবো কে কি বলে।
বাকি নামাজ বাদ, আলেমদের মারা হবে, আমরা সবাই বসি, বহুত ফায়দা হবে। বলে যে ভাই, লাঠির কোনো ক্ষমতা নেই, বাঁশের কোনো ক্ষমতা নেই, সাত তবক আসমান ও জমিনকে যদি এক পাল্লায় রাখা হয় আর আলেমদের মারার ফজিলত যদি আরেক পাল্লায় রাখা হয়, তাহলে আলেমদের মারার ফজিলতের পাল্লাটাই ভারী হবে। তো ভাই, আমরা নিজেরা আলেমদের মারি, অন্যদের জন্য সুযোগ করে দিই। মেরে দোস্ত আর বুজুর্গ, আমরা মারার সময় তিন কাজ কম করব। মারার সময় ছবি কম তুলব, ফেসবুকে পোস্ট কম করব, লাইভে কম যাব। মেরে দোস্ত আর বুজুর্গ, আমরা মারার সময় তিন কাজ বেশি করব। আলেমদের মাথায় মারব, তলাবাদের মুখে মারব, আলেম পন্থীদের বুকে মারব। মেরে দোস্ত আর বুজুর্গ, আমরা তিন কাজ মোটেও করব না। কারো প্রতি দয়া করব না, দয়ার ভানও করব না, কখনো সত্য কথা বলবো না, কাউকে ময়দানে থাকতেও দিব না। তো মেরে দোস্ত আমার বুজুর্গ, আমরা আলেমদের কিমত বুঝে কতল করি। মেরে মেরে দোস্ত আর বুজুর্গ, যুগে যুগে তাদের দুশ্মনদের কি মায়ের দিয়েছেন আমরা সেগুলো মুরাকাবা করি। আমরা মাসোয়ারা করে মারি, আমরা সুন্নত তরিকায় মারি, আমরা ডাইন দিক থেকে মারি, আমরা মাথাওয়ালা দুশ্মনদের মাথায় মারি, আমরা ইজতিমাই ভাবে মারি। ইজতিমাই মায়ের সময় আমরা কেউ ইনফিরাদি ভাবে না মারি। ইজতিমাই মায়ের শেষ হয়ে গেলে আমরা ইনফিরাদি ভাবে মারতে থাকি। বলে যে ভাই, মারতে মারতে মরে গেলে আমরা পাবো শাহাদাতের নেকি। মেরে দোস্ত আমার বুজুর্গ, আমরা ইখলাসের সাথে মারি, আমরা ইকরামের নিয়তে মারি, আমরা নিজামুদ্দিনের ইতাআতের নিয়তে মারি। তো ভাই, বলা হয়েছে মারামারির রাস্তায় যারা বের হবে, আল্লাহ তাআলা তাদের সাতশো গুনাহ, সাতশো গজব তাদের থেকে উঠিয়ে নেবেন। তো ভাই, আমরা খুশি খুশি নামটা লিখাইলে কে কে আলেমদেরকে মারার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ? তো ভাই, আমরা যেভাবে মারার দরকার ছিল, আমাদের যে প্ল্যান ছিল সম্পূর্ণ করতে পারলাম না, এই জন্য আমরা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে
একটা প্রশ্ন ছিল, আমি সে একটা প্রশ্ন ছিল, মারার হাদিস কোন জায়গায় আছে, কোন কিতাবে আছে?
জি করতে পারেন। এটা এটা আমরা তো সাদ সাহেব আমাদেরকে বলছে, আমরা শুনছি, আমরা মানি।
সবাই জোরে সরে বলেন নাউজুবিল্লাহ।
আরো প্রশ্ন থাকলে বলতে পারেন নির্দ্বিধায়। তো ভাই, আমরা যেভাবে মারার কথা ছিল সেভাবে মারতে পারি নাই, অতএব আমরা আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে আবার নতুন করে আলেম মারা শুরু করি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।